তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমার সবাই, কেমন আছো সবাই? And welcome to this my new video. তো এখানে দেখতে পাচ্ছ নারুটো বান্ডিলটা পেয়ে গেছি আমরা। এখানে দেখতে পাচ্ছ পিসি লবিতে আমরা খেলবো নারুটো বান্ডিল নিয়ে, সবার কাছে নারুটো বান্ডিল দেখতে পাচ্ছ। আর আমরা পিসি লবিতে স্টার্ট করে দিই বিয়ার র্যাঙ্ক, অ্যান্ড স্টার্ট হতে অনেক সময় লাগবে। তো আমরা অপেক্ষা করতেছিলাম যে কখন স্টার্ট হবে, আর এই টাইমে ভাই অনেক চেষ্টা করছিলাম কিন্তু স্টার্ট হয় না। তো এখানে আমরা গ্রুপে দাঁড়াই ইমোট দিতেছিলাম, ইমোট দিতে দিতে গাইস এখানে আমাদের গেমটা স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার পর এখানে আমরা নেমে পড়ি বিমা শক্তিতে, বিমা শক্তিতে নেবে এখানে একটা কিংফিশার পাওয়া যায়, আর এখানে এসএমজি গান পাওয়া যায়, আর উজি পেয়ে গেছি, ভালো লংয়ের গান পাই নাই এখানে, উজিটাই ভরসা আর কি সামনে নেমে আসলে। তো এখানে আমরা যাইতেছিলাম এই ঘরের ভিতরে, ঘরের ভিতরে দেখতে পাই এনিমি আমার টিমমেটের গায়ে লাল হয়ে গেছে, আর আমাদের টিমমেটকে নক করে দিয়েছে এখানে। তো আমাদের আরেকটা প্লেয়ার আছে, ওটাও অনেক ড্যামেজ হয়ে যায়, এনিমিকেও মেবি ড্যামেজ দিয়েছে। তো এখানে আমরা রাশ দেওয়া দিই এখানে এনিমির কাছে, কিন্তু আমার টিমমেটটাকে নক করে দেয়। অ্যান্ড ফাইনালি আমরা জাতা মারা ওকে ভরে দেই, ভরার পর এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিতে হবে। তো তার রিভাইভ দিতে এসে দেখতে পাই আরেকটা প্লেয়ার ভাই কি মারছে ভাই, একদম ক্যাক মারকে স্লো করে দিয়েছে আমার। তো স্লো করার পর এখানে আমরা এম পাইতেছিলাম না, তাই জন্য আমরা টিমমেটটাকে এখানে রিভাইভ দেওয়া দেই। তো আমাদের টিমমেট অলমোস্ট রিভাইভ হয়ে গেছে, অ্যান্ড রিভাইভ হয়ে যায়। হয়ে যাওয়ার পর এখানে আমরা রাশ দেওয়া দিই এনিমির দিকে। তো এখানে দেখতে পাই এনিমিটাকে রিভাইভ দিয়ে দিচ্ছে ওই প্লেয়ারটাকে, অ্যান্ড মারি সে ওয়াল মেরা দেয়। এখানে মাকড়সার জাল মেরা চলে গেছে ভাই, সেখানে যাওয়া উচিত হবে না, কারণ ওখানে গেলে মাকড় ধরবো আর ও এসে আমাদের জাতা দিয়ে মেরে দেবো। তাই জন্য আমি এখানে বুঝতে পারি যে ওখানে গেলে বিপদ হবে, তাই জন্য এখানে আমরা সেপে চলে যাইতেছিলাম। ঘরের ভিতরে আমরা ঢুকে পড়ি, এখানে ঢুকে পড়ে আশেপাশে এনিমি আসছে নাকি আমি লক্ষ্য করতেছিলাম, কারণ ভাই ওই পিলারগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ দেখতে পাই এখানে পিলারগুলো নাই, পিলার মেবি পালাইছে, তো পালাইছে। তারপর এখানে চলে আসে, এখানে চলে আসে আমরা পাওয়া যায় ডাবল ভেক্টর, মানে জাতার মায়ের হবে এখন। কারণ ভাই এখানে যে পরিমাণে ফাইট চলতেছে ভাই, ডাবল ভেক্টর না দিলে তো ভাই আমারই বেড়ে দেবো। ডাবল ভেক্টর যে সাউন্ড ভাই, এনিমি এক দূরে বাইকে যাবো। এখানে ল্যান্ডমাইন আছে, তো এখানে ল্যান্ডমাইনটা আমরা ঘরের ভিতরে মারা দিই। ঘরের ভিতরে ল্যান্ডমাইন মারার পর এখানে আমরা চলে যাবো এনিমি দিকে। তো দেখতে পাচ্ছ ওই সাইডে ফাইট করতেছে, মানে ফায়ার দিল, মেবি ওই প্লেয়ারগুলোই হবে। তো এখানে দেখবো সামনে একটা এনিমি আছে, তো এনিমিকে মারতে যাই কিন্তু এখানে মাকড়সা লাগে যায় আমার, মানে এনিমিটা এখন রাশ দিয়ে দিছে। তো এখানে আমরা জাতা মারা শুরু করে দেয়, ফাইনালি নক করে দিই আমরা, মানে মাকড়সায় কোনো কাম হয় না এখন আর। তো এখানে আমরা হেডশট মারছি ভাই, ডাবল ব্যাক দিয়ে হেডশট মারবো। এখানে তেমন কিছু লুট নাই, খালি আমি কয়টা পাইছি, এতেই চলবে গাইস। তো এখানে আর একটা প্লেয়ার আছে ওর, যেটা যে ওকে রিভাইভ দিছিল সেই টাইমে। তো এখানে দেখতে পাই ওই প্লেয়ারটা এখানে দৌড়াতেছে, তো এটাকে আমরা মার শুরু করে দিই, এখানে মোটামুটি অনেক ড্যামেজ দিয়ে দিই। তো সেই প্লেয়ারটা এখানে ভাগার চেষ্টা করতেছিল, তো সে উপরে উঠে গেছে, আমরা এখানে উপরে উঠতেছিলাম তার সাথে সাথে। তো প্লেয়ারটা মেবি এদিক দিয়ে লাফ দিছে, তো এখানে আমরা নাইবা যাই, নামার পর এখানে আমরা ওই এনিমিটা শুধু ঘরের ভিতর দিয়ে ঢুকছে। তো আমরা এই ঘরের ভিতর দিয়ে যাবো না, কারণ ঘরের ভিতর দিয়ে গেলে আমাদেরকে মেরে দিতে পারে। তাই আমরা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে চলে আসি সোজা রাস্তা দিয়ে। রাস্তা দিয়ে আসার পর এখানে আমাদের ব্রেন খাড়ে আমরা ধারণা করে নেই যে প্লেয়ার এখানে আছে, কিন্তু দেখতে পাই প্লেয়ার নাই, কিন্তু সাইডে দেখি ভাই প্লেয়ারটা বসেছিল। এখানে ডাবল ভেক্টর জাদা দিয়ে এখানে নক করে দেয় ভাই, ডাবল ভেক্টর বলে কথা ভাই, তুমি কোথায় ভাগবে? এখানে আমরা একটা মেডিকেটই পাই, ওর কাছে শর্টগান ছিল, শর্টগান ছাড়া কিছু নাই, তাই জন্য এত ভাগতেছিল ভাই। তো এখানে আমাদের গাড়ি আল্লাহ চাচা এখানে নিয়ে আসে, এখানে সামনে একটা এনিমি আছে, তো এখানে ডাবল ভেক্টর নিয়ে আমরা যাইতেছিলাম। যেতে যেতে পথে এখানে আমাদের ডাবল ভেক্টর চাতাতে ফাইনালি আমরা কিলটাকে চুরি করে নিই, কিলটাকে চুরি করবো, এখানে কিলার দিয়ে দিই কিলটাকে। দেখতে পাচ্ছ আরেকটা ওখানে হিটলিস্ট আছে, তো এখানে আমাদের গাড়িতে উঠা যেতে হবে হিটলিস্টের কাছে, কিন্তু হিটলিস্টের কাছে যে দেখতে পাই হিটলিস্ট এখানে গাড়িতে উঠে যায়, গাড়িতে ওঠার পর আমরা ওই গাড়িতে উঠে রেখেছি ভাই। দেখতে পাচ্ছ ভাই জোস দেখা যেতেছে ভাই, নারুটো দুইটাই নারুটোর ইভেন্টের জিনিস দেখতে পাচ্ছ।
একটা ফ্রিতে আর একটা ডায়মন্ডেরটা। তো প্লেয়ারটা দেখি কোথায় যায়, প্লেয়ারটা যে না যে নামবো সে আমি ডাবল একটা চাতা দিয়ে মেরে দেবো। ও তো জানে না যে আমার কাছে ডাবল একটা আছে। তো প্লেয়ারটা কোথায় যাচ্ছে ভাই, সামনে ওর টিমমেট নাকি ভাই, ওখানে যায় না আবার দেবো নাকি ভাই। তো দেখা যাক আমার কাছে ডাবল একটা আছে, তো দেখা যাচ্ছে ডাবল একটা কি করতে পারি। আর ভাই না ভাই দিতেছে ভাই সিরিয়াসলি ভাই, ওরে ভাই কি মার দিতেছে ভাই, পুরো স্কুল মিলে। আরে ভাই ছি ভাই, মানে পাকনামো করলে এরকম হয় আর কি। তো গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের এরকম টিপস অ্যান্ড টিপস দিতে থাকবো। কারণ ভাই আমি যে পরিমাণে পাকনামো করি প্রতিটা গেমে, ওটা নিয়ে তোমরা শিখতে পারবা যে এরকম পাকনামো করা যাবে না। কারণ এরকম পাকনামো করলে আমার মতো মারা খাইতে হবে তোমাদেরকে। তো কারণ ওখানে আমরা নাই বা ডাবল একটু গায়ে ফাটাই দিতে পারতাম, কিন্তু এখানে পাকনামো করার ফলে এখানে আমরা মরে যাই। পর এখানে আমার টিমমেট এখানে রিভাইভ দেওয়ার দিয়ে শুধু রাজ দিয়ে দেয় এনিমির উপরে। তো আমাদের পিছনে তো আরও দুইটা টিমমেট ওর পিছনে আসতেছে। তো এখানে এর কাছে 200 টোকেন, এর কাছে 700 টোকেন আছে। তো প্লেয়ারটা এখানে রাশ দেওয়া দেয়, কোনো শর্ট গান নেই, অনলি AWM and গুরু যাদের এখানে রাশ দেওয়া দিচ্ছে। অ্যান্ড এই উপরে এখানে একটা প্লেয়ার আছে, তো এই প্লেয়ারটাকে এখানে ভাই কি ভাই মারতে পারবো নাকি, আমার তো মনে হচ্ছে না মারতে পারবো। আরে ভাই 150 দেওয়া আছে অ্যান্ড ফাইনালি কিলটাও শুরু হয়ে যায় এখানে। তো এখানে ভাই আমাদেরকে রিভাইভ দেওয়া দেয়, রিভাইভ দেওয়ার পর এখানে নেমে পড়ি, নেওয়ার পর এখানে আমি চলে আসি। তো এখানে এসে দেখতে পাই আমার টিমমেটের গা লাল হয়ে রয়েছে। তো এখানে আমরা এনিমিকে খুঁজতেছিলাম যে এনিমি কোথায়। তো আমাদের টিমমেটে 100, আমাদের টিমমেটে একটা নক করে দেয় এই প্লেয়ারটাকে। এখানে নক করে দেওয়ার পর এখানে আমরা তেমন কিছু দেখতে পাই না, নতুন প্লেয়ার নামছিল মনে হয়, নেওয়ার পরে পরপরই মেরে দিচ্ছে। তো এখানে সামনে দেখতে পাচ্ছি এয়ারড্রপ আছে, তো এখানে বাইকটা নিয়ে এয়ারড্রপে যাই, এয়ারড্রপে একটা AWM পাইলে কাম হয়ে যাইবো। তো আমরা এয়ারড্রপে চলে আসি, এখানে নেমে পড়ি আমি। নেওয়ার পর দেখি AWM আছে নাকি এখানে, আর 4 লেভেল বেস্ট পাইছি। আর ভাই AWM আছে, AWM ভাই এখন খেলা হবে ভাই, একদম ভাই উড়াই দেবো সব কেটে দিয়ে। আর এখানে আমি AWM নিয়ে যাইতেছিলাম এই টিমমেটের কাছে, কারণ টিমমেটকে নিয়ে আমরা আমাদের প্ল্যান টিমমেটকে নিয়ে চলে যাবো এনিমির কাছে, আর এনিমিকে মারবো, কারণ একা একা গেলে মারা খাইতে হবে। তো এখান থেকে আমরা আগে AWM 10টা এমন কিনে নেই, ফ্রি ফ্রি না 200 টোকেন। তো এখানে কিনা নিয়েছি, কিনা নেওয়ার পর এখানে আমার নেটওয়ার্ক একটু সমস্যা দিয়েছিল। তো বিষয় এখানে গাড়ি দুটা পরে গাড়ি দুটো এখানে টিমমেটকে ডাকতেছিলাম যে আসো। তো আমার মাইক না দেখতে পাচ্ছ গাইস, মাইকে একটু সমস্যা হয়েছে, মানে মাইক ব্যান আমার আর কি, কোনো কারণ ছাড়া ব্যান করে দিয়েছে মাইক। তো এখানে ভাই আমার টিমমেট উঠতেছিল না, ভাবলাম ওরা দুইজন উঠবো নাকি, আমি নাই বললাম, কিন্তু ওরা উঠতেছিল না, খালি গোসাইতেছিল আমারে। তো আমরা আবার নাইবা পড়ি, নাইবা পড়ে এখানে দাঁড়িয়ে রয়েছি ভাই, কি করতেছে ভাই বুঝলাম না, চারটা মিলে এখানে ঘেরা ধরছে পুরা ভাই। এই যে ভাই ভাই কি করতেছে এখানে ভাই বুঝতেছি না কিছু। তো এখানে গান ফেলাইতেছে ভাই, গান দিতেছে কেন ভাই, এখানে সমস্যা নাই। তো এখানে মেবি ওরা যাইবো না কি ভাই, গুছাইতেছে কি ভাই, কি নিবো ভাই, মাইকও নাই ভাই, এমনিতে কথা শুনতে পাচ্ছেন না। গাড়ি দেখো গাড়ি কি করতেছে ভাই, গাড়ি ঘুষাইতে আর একটা এখানে আমরা ঘুষাইতেছে, আমরা বুঝতেছিলাম না ভাই কি নিবো না কি। তো আমি এখানে গাড়ি ফাটাতে সাহায্য করি, মানে ঘুষায় গাড়ি ফাটাতে পারছিল না, তাই জন্য আমি গুলি মেরে ফাটাই দিই গাড়িটা। গুলি মেরে ফাটানোর পরে এখানে দেখতে পাচ্ছ ভাই ঘুষাইতেছে আর সব কেটে মিলে আমার গিরা ধরছে। তো আমি বুঝতেছিলাম না কি নিবো নাকি, তারপর বুঝি AWM হয়তো নিবো, তো AWM ফালাই দিই। তো AWMটা নিয়ে নেয় ভাই, কি খুশি হয়েছে ভাই দেখছো নাই ভাই, মানে এত কষ্ট করে নিলাম আমি, আর ও নিয়ে নিল এখানে AWM। তো যাই হোক এখানে আমরা যেতেছিলাম আমাদের গানটা নিয়ে আসার জন্য, আর দেখবে ওখানে উপর থেকে একটা মস্ত টাকা বিলে চলে আসে টিমমেটকে মারার জন্য। এখন ভাই দেখি টিমমেট দোষ কি করে, তো আমার টিমমেটের রাশ দেওয়া দেয় ভাই, কি করছে ভাই টিমমেটের অবস্থা ভাই দেখছো ভাই। এখানে ভাই প্লেয়ারটা মোর একা একা এসে আর টিমমেটে নিয়ে মরছে আমার।
সমস্যা নেই, টিমমেটকে রিভাইভ দিয়ে দিব। ওখানে টিমমেটকে আরে ভাই আরেকটা নক হয়ে গেলো কেমনে কি ভাই, বুঝলাম না বিষয়টা। তো আমরা রিভাইভ দিতে আসলাম টিমমেটকে। এখানে প্লেয়ারটা ওয়াল মারলো পিছনে, তো পিছনে কি এনিমি আছে নাকি ভাই? আর পিছনে মেবি এনিমি আছে এখানে। তো এখানে আমরা লুট করে নেই, লুট করে নেওয়ার পর দেখবো পিছনে কয়টা দেখতে পাচ্ছি ভাই কি মারতেছে এখানে। তো এখান থেকে বাইরে হতে হইব, না হলে সমস্যা হয়ে যাবে। এখানে এনিমি আরও ভাই কি মারতেছে ভাই, গোয়াল মাল সব বন্ধ করে দিয়েছে ভাই। এটা কি ভাই, কি আপডেট ভাই, কি মেরেছে ভাই, ফালতু জিনিস মিনিস মানে ভাই ওয়াল টল সব কিছু বন্ধ হয়ে গেছে, আমি কি করবো ভাই? এখানে আমাদের হ্যাকার ভাই, হ্যাকার ভাই, হ্যাকার মেরে উড়ে দিয়েছে সব কটারে। তো এই আজকের ভিডিওটা ভালো হয়নি আমি জানি, ভয়েস ওভারটা ঠিক মতো হয়নি, কারণ ভাই বাইরে আসি। তো আজকে দেখা হবে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এই দেখো আমাদের ঐতিহাসিক স্কোয়াড, পিসি প্লেয়ার নিয়ে খেলতেছিলাম আমরা, তাও ভাই এটার আগে অনেক ভালো ভালো গেম খেলছি, কিন্তু ভাই স্ক্রিন রেকর্ডের সমস্যা থাকার কারণে ভালো ভালো মানে দিতে পারিনি আর কি। তো ওখানে ভালো ভালো গেম প্লে হয়েছিল, কিন্তু ভাই কত সময় স্ক্রিন রেকর্ডের কারণে ফোন ল্যাগ দিচ্ছিলো, অনেক সমস্যা।